Everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি Rail NTPC 2019-এর All Shift Math Class 17 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 9/2/2021-এর শিফট 2-তে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে 16টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের অঙ্ক এসেছিলো। দেখো, প্রথম প্রশ্ন বলছে একটা স্থান থেকে দুজন মহিলা 6 কিমি পার ঘন্টা এবং 8 কিমি পার ঘন্টা বেগে যথাক্রমে হাঁটে। প্রথম মহিলা সেকেন্ড জনের থেকে বলছে 40 মিনিট বেশি সময় নেয় দূরত্ব অতিক্রম করার ক্ষেত্রে, সেক্ষেত্রে দূরত্ব নির্ণয় করো। দেখো সিম্পল আছে, ধরলাম আমি দূরত্ব কত না, এখানে ধরলাম আমি হচ্ছে এক্স হচ্ছে দূরত্ব, সেক্ষেত্রে কী হবে না এক্স বাই হচ্ছে 6 মাইনাস হচ্ছে এক্স বাই 8 সমান সমান কী হবে দেখো দূরত্ব বাই বেগ করলে পাচ্ছি আমরা এখান থেকে সময়, আর দুটো সময়ের মধ্যে অন্তর করলে পাবো এখান থেকে আমরা 40 বাই হচ্ছে 60, 20 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 2, এখানে কালো পাচ্ছি আমরা 3, তাহলে এখানে পাচ্ছি দেখো 6 8 হচ্ছে 24 হচ্ছে লসাগু এখান থেকে 4x minus 3x সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা 2 বাই 3, 3 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 8, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 8 দুগুণ হচ্ছে 16, 16 কিলোমিটার হচ্ছে এখানে আমাদের নির্ণেয় দূরত্ব। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো বলছে ত্রিভুজের একটা বাহু দৈর্ঘ্য বলছে 15 সেমি, তো বলছি এই বাহু থেকে ত্রিভুজের উচ্চতা কত না 6 সেমি, সেক্ষেত্রে বলছে ক্ষেত্রফল কত। দেখো ওই বাহু থেকে উচ্চতা মানে নিশ্চয়ই এটা হচ্ছে ভূমি আর এটা হচ্ছে আমাদের এখানে হাইট, তাহলে এখানে বি হচ্ছে কত না 15 আর হাইটটা কত এখান থেকে না 6, সেক্ষেত্রে ক্ষেত্রফল কী হবে না হাফ ইন্টু বি ইন্টু হচ্ছে এইচ, হাফ ইন্টু 15 ইন্টু হচ্ছে 6, 2 দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা 3, 15 তিনে পাচ্ছি এখানে আমরা 45 বর্গ সেমি, অর্থাৎ অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে একটা সমবাহু ত্রিভুজে বলছে ক্ষেত্রফল বলছে 49√3 বর্গ সেমি, তো বলছে ত্রিভুজের বাহু দৈর্ঘ্য কত। দেখো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল মানে কী হবে না √3/4 ইন্টু হচ্ছে এ স্কোয়ার সমান সমান 49 √3, √3 √3 কাটে এখান থেকে এ স্কোয়ারের মান পাচ্ছি এখানে আমরা 49 ইন্টু হচ্ছে 4, যেটা হচ্ছে 196, তাহলে এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 14, কারণ এটা হচ্ছে আমাদের এখান থেকে 14 স্কোয়ার, তাহলে এর মান কত হচ্ছে না 14, অর্থাৎ ত্রিভুজটার একটা বাহু দৈর্ঘ্য হচ্ছে এখান থেকে অপশান বি 14 সেমি। নেক্সট চলো √2 sin 5x minus 5 degree সমান সমান tan 45, তো বলছে এখানে এক্সের মানটা কত, তো √2 sin 5x minus 5 degree সমান সমান হচ্ছে tan 45, তাই না। এখন tan 45 মান কত এখান থেকে না 1 পাচ্ছি, এখন এই √2টা ওপরে গেলে কী হয়ে যাবে না 1/√2 হয়ে যাবে, যেটা হচ্ছে sin 5x minus 5 ডিগ্রির সাথে সমান, ঠিক আছে। এখন দেখো 1/√2 মানে আবার কি বোঝায় না sin 45 বোঝায়, সরাসরি আমরা এখান থেকে দুটো কোণ সমান করে দিতে পারবো, তাহলে 5x minus 5 সমান সমান হচ্ছে এখান থেকে 45 ডিগ্রি, তাহলে এখানে এক্সের মানটা পাচ্ছি দেখো 5টা এবারে গেলে পাচ্ছি আমরা এখান থেকে 50 বাই হচ্ছে 5 সমান সমান হচ্ছে 10, এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা কত না 10 পাচ্ছি, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার।
তো ওখানে বলছে একটা নির্দিষ্ট প্রকৃতির চাল বলছে চালের দাম 20% হ্রাস পায়, আগের দামে যা পেত সেই তুলনায় এখন সেই ব্যক্তিটি বলছে 630 টাকায় 3 কেজি কম চাল পাচ্ছে, সেক্ষেত্রে চালের আগের দাম নির্ণয় করতে হবে। দেখো 20% কম হওয়ার জন্য কিন্তু 3 কেজি সে কম পাচ্ছে, ঠিক আছে। তাহলে এখন আমি এটাকে করি আমি 100%, অর্থাৎ 5 দিয়ে গুণ করছি এখানে, তাহলে এখানেও কিন্তু তাহলে 5 দিয়ে গুণ করছি, মানে এখানে হয়ে গেল আমাদের এখান থেকে 15 কেজি। অর্থাৎ বর্তমানে খেয়ে কিন্তু 630 টাকায় 15 কেজি চাল পাচ্ছে, আগে কিন্তু বেশি পেত, কারণ এখন কম পাচ্ছে। তাহলে আগে কিন্তু এর সাথে আরও 3 যোগ করলে মানে 18 কেজি পেত কিন্তু এই দামে, ঠিক আছে, 18 কেজি পেত 630 টাকাতে। তাহলে আগের রেটটা কত ছিল চেয়েছি আমার এখান থেকে কী হবে 630 বাই হচ্ছে এখান থেকে আমাদের 18, 3 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 210 বাই হচ্ছে 6, 3 6 18, এখানে পাচ্ছি 35, তাহলে 35 টাকা পার কেজি ছিল কিন্তু আগের দাম। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা স্কুলে বলছে 500 জন স্টুডেন্ট আছে, বালক বালিকার অনুপাত কত না 7:3। যদি 120 জন নতুন বালিকা স্কুলে ভর্তি হয় সেক্ষেত্রে বালক এবং বালিকার অনুপাতটা কত হবে? দেখো বয়েজ is to হচ্ছে গার্লস কত বলা আছে এখান থেকে না 7:3 বলা আছে, 7 আর 3 মিলিয়ে কত হয় না 10 হয়, 10-এর মানটা এখান থেকে কত না 500, তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 50 পাচ্ছি। তাহলে 120 জন বালিকা ভর্তি হচ্ছে, অর্থাৎ দেখো আমি এখান থেকে তাহলে বয়সটা পাচ্ছি কত না 7 × 50 মানে পাচ্ছি এখান থেকে আমরা 350, আর বালিকাটা হচ্ছে কত না 3 × 50 মানে পাচ্ছি এখান থেকে আমরা 150। তাহলে এখন বলছে অনুপাতটা কত হবে, এখন বয়েজ আর গার্লসের অনুপাতটা কত হবে? বয়েজ তো আর বাড়েনি, যেমন ছিল তেমনই থাকবে, গার্লসটা কিন্তু বেড়েছে, 150 সাথে 120 যোগ করলে পাচ্ছি কিন্তু আমরা 270। তাহলে এখান থেকে 0 0 কাটে, তাহলে এখান থেকে দেখো 35 is to হচ্ছে 27, এটাই হচ্ছে রেশিও, আর তো কাটাকুটি কিছু যায় না। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটি দ্রব্যের দাম বলছে 15% হ্রাস পায় এবং এটি দৈনিক বিক্রি 25% বৃদ্ধি পায়, দৈনিক বিক্রির ওপর নেট শতাংশ ইফেক্ট নির্ণয় করতে হবে, ঠিক আছে। দেখো দাম বলছে এত পার্সেন্ট হ্রাস পায়, দেখো 15 বাই হচ্ছে 100, 5 এগারো হচ্ছে আমরা 3/20, অর্থাৎ যদি প্রাইস আগে থেকে থাকে কত না 20, তার উপর হ্রাস পেয়ে কত হয়েছে এখন না 17 হয়েছে, বিফোর এটা হচ্ছে আফটার, ঠিক আছে। আচ্ছা দৈনিক বিক্রি দেখো বলছে 25% বৃদ্ধি পায় মানে 1/4 বৃদ্ধি পায়, অর্থাৎ সেলটা কী হচ্ছে যদি আগে চারটে বিক্রি হতো তাহলে এখন কিন্তু চারটার উপর একটা বেড়েছে মানে 5টা বিক্রি হচ্ছে। তাহলে আলটিমেট দেখো আগের ইনকাম হতো কত না 80, তাহলে পরে হচ্ছে কত এখন 85। তো দেখো এখান থেকে কিন্তু 5 বাড়ছে আমার এখান থেকে, তাহলে 5 বাড়ছে 80-র ওপর, সেক্ষেত্রে 100-র ওপর কত 20 দিয়ে কালো আছে আমরা এখান থেকে 5 বাই হচ্ছে 4, 25 বাই 4 মানে হচ্ছে 6.25% বৃদ্ধি, 6.25% বৃদ্ধি মানে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, পৃথিবী 24 ঘন্টা সময় নেয় নিজের অক্ষের চারিদিকে আবর্তন করতে, সেক্ষেত্রে 5 ঘন্টা 24 মিনিট সময় কত কোণ ঘুরবে?
দেখো ভালো করে, 24 ঘন্টায় একবার আবর্তন করছে মানে 360 ডিগ্রি সে আবর্তন এমনিই করে ফেলছে। আর তাহলে এখান থেকে 5 ঘন্টা 24 মিনিট মানে কী বোঝায় না 5 পূর্ণ 24 বাই হচ্ছে 60, 12 দিকে গেলে পাচ্ছি এখানে আমরা 2, এখানে গেলে পাচ্ছি আমরা 5, 27 বাই 5 পাচ্ছি এখান থেকে। তাহলে 27 বাই 5 ঘন্টাতে কত ডিগ্রি কোণ করবে না 360 বাই হচ্ছে এখান থেকে 24 ইন্টু হচ্ছে 27 বাই হচ্ছে 5, 5 24 গুণ করলে পাচ্ছি কত আমরা এখান থেকে না 120 পাচ্ছি, ওপরে রয়েছে 360 ইন্টু হচ্ছে 27, এখানে 3 পাচ্ছি, 3 27 পাচ্ছি আমরা এখান থেকে 81 ডিগ্রি, 81 ডিগ্রি হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, X is to Y, Y is to Z, Z is to W মান এখানে দেওয়া আছে, কি চেয়েছে এখানে এক্স is to ডাব্লুর মানটা কত, তো প্রত্যেকটাকে গুণ করে দিতে হবে বাই করে, তাহলে X by Y into Y by Z into Z by হচ্ছে ডাব্লু সমান পাচ্ছি কত এখান থেকে 4-এর 5 ইন্টু হচ্ছে 5-এর 7 ইন্টু হচ্ছে এখান থেকে 7-এর 9, 5 5 কাটে 7 7 কাটে এখান থেকে, তাহলে একমাত্র পড়ে থাকছে কি এখান থেকে এক্স is to W, যার মানটা এখান থেকে 4:9 পড়ে আছে, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে 17:21-এর প্রতিটি পথকে কত কমাতে হবে যাতে কিনা এটা 7:9 হয়। দেখো 17 is to হচ্ছে 21, এখান থেকে আমাদের 7 is to হচ্ছে 9 হচ্ছে, ঠিক আছে। দেখো 17 থেকে 7 মানে দেখো 10-এর গ্যাপ, আর এখানে দেখো এটা কিন্তু 12-র গ্যাপ, কোনো মিল নেই। তো দেখো একটা জিনিস আমরা হয় অপশান টেস্ট করতে পারি কিংবা আমরা এখান থেকে অনুপাত ধরে করতে পারি। দেখো সবথেকে বেস্ট হয় কি না অপশান টেস্ট করে। দেখো যদি আমি 3 কমাই তাহলে 3 এখান থেকেও কমাও, 3 এখান থেকেও কমাও, তাহলে এখানে পাচ্ছি আমি 14, এখানে পাচ্ছি আমি 18, রেশিও করে দেখো পাচ্ছি কত এখান থেকে আমরা 7:9, দেখো মিলে যাচ্ছে, ফার্স্ট এটাই মিলে যাচ্ছে, মানে অপশান 3ই, মানে অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। তো এবার বলছি কি না একটা আয়তক্ষেত্রের বাহুগুলোর মাপ বলছে 49 মিটার এবং 35 মিটার যথাক্রমে, বলছে এমন কতগুলি বর্গাকার বিছানা এই আয়তক্ষেত্রের মধ্যে রাখা যাবে যদি বিছানাটির প্রতিটি ধার বলছে কত না 7 মিটার হয়। দেখো সেক্ষেত্রে কী হবে না আয়তক্ষেত্রের ক্ষেত্রফল ইকুয়াল টু হচ্ছে অতগুলো বিছানার ক্ষেত্রফল, আমি ধরলাম যে এনখানা বিছানা রাখা যাবে, তাহলে প্রতিটা বিছানার ক্ষেত্রফল কত হবে না এন ইন্টু হচ্ছে মানে এখান থেকে পাচ্ছি আমি 7 স্কোয়ার পাচ্ছি, যেহেতু বাহু দেওয়া আছে তার স্কোয়ার করা মানে কিন্তু আমি এখান থেকে পেয়ে যাচ্ছি বিছানার ক্ষেত্রফল। এখন দেখো এখানে 49 আর এই 49 তো কাটাকুটি হয়ে যায়, তাহলে এন মানটা পাচ্ছি কত এখান থেকে না 35, তাহলে 35টা কিন্তু এমন বিছানা আমি এখানে রাখতে পারবো। নেক্সট চলো, A plus B plus C equal to 8, যেখানে বি ও সি শূন্যের থেকে বড় ধনাত্মক পূর্ণ সংখ্যা, তাহলে এ এর সর্বোচ্চ মান হতে পারে কত? দেখো প্রথম কথা হচ্ছে এখান থেকে A plus B plus C equal to 8, যখন বলছে যে এর সর্বোচ্চ মান বের করতে হবে সেক্ষেত্রে আমরা সবথেকে ভালো কী করতে পারি না B equal to 0 C equal to 0 করতে পারি, সবথেকে লোয়েস্ট মানটা আমি এখান থেকে নিতে পারি। সেক্ষেত্রে কী হবে না এর মানটা হবে এখান থেকে 8, কিন্তু এখানে বলে দিয়েছে যে শূন্যের থেকে বড়, বি আর সি হচ্ছে শূন্য থেকে বড়, তো শূন্য না নিয়ে জাস্ট এখান থেকে সব থেকে ছোটো আর কি আছে না 1 নাও, তাহলে এখানেও সি সমান সমান 1 নাও, তাহলে কী হবে না A plus 1 plus 1 equal to 8, তাহলে এর মানটা পাচ্ছি কিন্তু আমরা 6। এটাই হচ্ছে সর্বোচ্চ মান, এরপর তুমি যাই নাও না কেন সেটা কিন্তু হবে এর মান কী হবে না ছোটো হবে।
ঠিক আছে, মানে দেখো 5 হবে, 4 হবে, 3 হবে, এরকমভাবে হবে, কিন্তু 6 তো আসবে না। 6 আসবে কখন? যখন আমি বি আর সি যখন উভয় আমি 1 নেবো তবেই আসবে। নেক্সট চলো, cos 2 থিটার মান হচ্ছে এখান থেকে 1/2, সেক্ষেত্রে থেকে সাইন 75 মাইনাস থিটার মানটা কত? cos 2 theta সমান সমান হচ্ছে 1/2। আচ্ছা, এটা মানে হচ্ছে আবার এখান থেকে cos 60-র মান হচ্ছে এইটা, তাহলে 2 থিটার মান হচ্ছে এখান থেকে 60, থিটার মানটা পাচ্ছি এখান থেকে আমরা 30 ডিগ্রি। আমার লাগবে হচ্ছে এখান থেকে sine 75 degree minus theta, sine 75 minus 30, মানে এখান থেকে পাচ্ছি আমি কত না সাইন 45 ডিগ্রি। এখান থেকে পাচ্ছি আমি 1/√2 পাচ্ছি, 1/√2 মানে পাচ্ছি এখান থেকে আমরা অপশান ডি, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা সোনার আংটিকে বলছে 15% ক্ষতিতে এত টাকায় বিক্রি করা হয়, সেক্ষেত্রে ক্রয় মূল্য কত? এসপি কত এখান থেকে না 19,125, সেক্ষেত্রে বলছে 15% ক্ষতি হয়েছে বিক্রি করে, সিপিটা কত হবে এখান থেকে 19,125 ইন্টু হচ্ছে 100 বাই হচ্ছে 85, 20 বাই হচ্ছে এখান থেকে 17, 17কে 17 যাচ্ছে এখান থেকে 2 21, মানে 17কে 17 যাচ্ছে এখান থেকে 4 2 34, 5 17 হচ্ছে 85। এখানে পাচ্ছি আমি কত না 2250 পাচ্ছি, পাশে একটা শূন্য, তাহলে 22,500 হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, দুটো বর্গক্ষেত্রে ক্ষেত্রফল অনুপাত কত? 16:9, তাদের পরিসীমা অনুপাত কত হবে? ধরলাম একটা বর্গক্ষেত্রে বাহু হচ্ছে এখানে এ, আর আরেকটা ধরলাম এখান থেকে বি, সেক্ষেত্রে বলা আছে কি এখানে A square is to B square বলা আছে কত এখান থেকে না 16:9। তো এখান থেকে বলতে পারি যে এ বাই বি রেশিওটা কত হবে এখান থেকে না 4-3 হবে, রুট করে দেবো এখান থেকে। আমাদের চেয়েছি কি না পরিসীমা অনুপাত মানে 4a is to হচ্ছে 4b, মানে আলটিমেট সেই এ বাই বির মানটাই চেয়েছে, মানে 4:3ই হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, রবি এবং মোহন দুজনে একত্রে এক বিন্দু থেকে বিপরীত দিকে বাইকে যাত্রা করে। রবির বেগ হচ্ছে 80 কিমি পার ঘন্টা এবং মোহনের বেগ কত না 40 কিমি পার ঘন্টা বিপরীত দিকে। আচ্ছা, 15 মিনিট পর তাদের মধ্যে দূরত্বটা কত হবে? দেখো আপেক্ষিক বেগটা কী হবে বিপরীত দিকে যেহেতু, তাহলে 80 প্লাস 40 কী হবে না 120 কিমি পার ঘন্টা হবে এখানে কিন্তু আপেক্ষিক বেগটা। তাহলে 15 মিনিট মানে কী বোঝায় না 15 মিনিট মানে বোঝা হচ্ছে 1/4 ঘন্টা বোঝায়। তাহলে বলছে এদের মধ্যে দূরত্ব কত হবে, ডিস্টেন্স সমান সমান রিলেটিভ ভেলোসিটি ইন্টু হচ্ছে টাইম, 120 ইন্টু হচ্ছে 1/4 মানে পাচ্ছি এখান থেকে কত না 30 পাচ্ছি, 30 কিমি হবে ডিস্টেন্স এদের মধ্যে, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দুটো কোণের সমষ্টি কত এখানে 155 ডিগ্রি, তাদের মধ্যে অন্তর কত না π/2, সেক্ষেত্রে বৃহত্তর কোণটি কত? দেখো এখানে বলেছে, আচ্ছা প্রথম কথা দেখো এখানে কিন্তু সব পাই দিয়ে রয়েছে, তাহলে আমরা এক কাজ করি এটাকেও কিন্তু পাইতে নিয়ে যাই, তাহলে 180 ডিগ্রি মানে হচ্ছে পাই বোঝাচ্ছে, তাহলে 155 মানে কত না পাই বাই 180 ইন্টু হচ্ছে 155, 5 দিকে আরও আছে এখানে আমরা 31, 31 পাই বাই হচ্ছে 36, ধরলাম আলফা প্লাস বিটা, এটা যোগফল কত 31 পাই বাই হচ্ছে 36, আর আলফা মাইনাস বিটা মানে হচ্ছে এখানে পাচ্ছি আমি পাই বাই 2।
এখন দেখো বলছে বৃহত্তর কোণ, তো এখানে আমি আলফাটা কি ধরলাম বিটা থেকে বড়, তাহলে আমাদের যোগ করে দাও, তো এখানে পাচ্ছি আমি কত 2 আলফা পাচ্ছি, 36 আর 2 পাচ্ছি এখানে আমরা 36 হচ্ছে লসাগু, এখান থেকে 31 পাই যেটা আমাদের থাকে এখান থেকে 18 পাই পাচ্ছি এখান থেকে আমরা, এখানে পাচ্ছি আমি 49 পাই বাই হচ্ছে 36, আর আলফার মানটা হচ্ছে এখান থেকে 49 পাই বাই হচ্ছে এখান থেকে 72। এটাই আমাদের অ্যান্সার, এখান থেকে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, দুটো ধনাত্মক সংখ্যার লসাগু এবং গসাগুর গুণফল কত না বলছে এখানে 36, দুটো সংখ্যার মধ্যে অন্তর বলছে এখানে 5, সংখ্যাগুলো কত ধরলাম একটা সংখ্যা হচ্ছে এক্স, একটা হচ্ছে ওয়াই, ধরলাম এখান থেকে এক্সটা হচ্ছে বড় ওয়াইয়ের থেকে। এখন দেখো লসাগু আর গসাগুর গুণফল মানে লসাগু ইন্টু হচ্ছে গসাগু কত না 36, সমান কী হয় না সংখ্যাদ্বয়ের গুণফল হয়, অর্থাৎ এক্স ওয়াইয়ের মানটা এখান থেকে দেওয়া আছে 36। আর দেখো এখানে বলা আছে কি না ওদের মধ্যে অন্তর কত না 5, তাহলে এক্স থেকে ওয়াই বের করলে পাবো আমরা এখান থেকে 5। এখন দেখো 36কে ভাঙো, 9 ইন্টু 4-এ ভাঙতে পারি আমরা, 18 ইন্টু 2-এ ভাঙতে পারি আমরা এখানে, কিন্তু একমাত্র দেখো 9 আর 4-এ ভাঙলে তবেই দেখো এর মধ্যে অন্তর কত হয় না 5 হয়, যেটা কিন্তু আমাকে এটাকে স্যাটিসফাই করছে। অর্থাৎ আমি বলতে পারি এক্সের মান এখান থেকে 9 আর ওয়াইয়ের মান কত এখান থেকে না 5, তাহলে তোমার 9 আর 5 অপশান দেখো এখানে আছে, দেখো অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। সরি 9 আর 5 না, 4 আর 9, সরি এটা ভুল বললাম একটু, এখানে 4 4 আছে এখানে তো 4 নিয়েছি আর এখানে নিয়েছি 9, তা 4 আর 9 মানে অপশান সি হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট চলো, দুটো সংখ্যার বলছে লসাগু তাদের এইচসিএফ এর কত না 26 গুণ, গসাগু এবং লসাগু সমষ্টি কত এখান থেকে 729, যদি একটা সংখ্যা হয় 81 তাহলে অপরটা কত, এলসিএম প্লাস এইচসিএফ মিলিয়ে কত এখান থেকে না 729। আর বলা আছে কি এখানে এলসিএমটা হচ্ছে গসাগুর বলছে 26 গুণ, তাহলে এলসিএম সমান সমান 26 এইচসিএফ, মানে এখান থেকে বলতে পারে পাচ্ছি আমরা কত না 27 এইচসিএফ সমান সমান কত না 729, তো এখান থেকে এইচসিএফ মানটা পাচ্ছি কত এখান থেকে না 87 পাচ্ছি, ঠিক আছে। তাহলে আলটিমেট দেখো কী হবে এখান থেকে না আমার লাগবে কিন্তু এখান থেকে যে সংখ্যা দুটির গুণফল, তাহলে একটা ধরলাম সংখ্যা হচ্ছে 81, ধরলাম আরেকটা সংখ্যা হচ্ছে এখান থেকে এক্স, সমান কী হবে এইচসিএফ ইন্টু হচ্ছে এলসিএম, তাহলে এইচসিএফটা হচ্ছে এখান থেকে 27, এলসিএমটা কত হবে না 26 ইন্টু এলসিএম মানে আরও একটা 27। দেখো 27 দিকে আলো পাচ্ছি এখান থেকে আমরা 3 পাচ্ছি, 3 দিকে আলো পাচ্ছি এখান থেকে আমরা 9, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 26 ইন্টু 9, 6 54, 4 5 18 23, 2 3 4 হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে 91 ইন্টু 92 ইন্টু 93 এই করে করে 99 অবধি গুণ করলে একক স্থানীয় অঙ্কটা কী হবে। দেখো 91, 92, 93, এরপর নিচে 94 আসার কথা, 95 আসার কথা, তাহলে এই করে করে লাস্ট যাচ্ছে কত না 99। দেখো এখানে একটা 5 আছে, এখানে একটা 2 আছে, তো যখনই আমি গুণটা করবো তো লাস্টে একটা শূন্য তো আসবেই, আর যার সাথে বাকিগুলোর গুণ করলে কিন্তু এককের স্থানীয় অঙ্কগুলো প্রত্যেকটা কী হবে না শূন্যই থাকবে, তাহলে আমাদের শূন্যই হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, আর তো কিছু করা দরকার নেই।
যদি দেখছো যে কোনো একটা জায়গাতে এককের অঙ্ক শূন্য আসছে, তার মানে দেখো যতই গুণ করো না কেন সেখানে তো শূন্য থাকবেই থাকবে লাস্টে একটা, তো সেটা আমাদের অ্যান্সার হবে এখান থেকে শূন্য হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, এক ব্যক্তির কাছে 420 ডিজেল, 475 লিটার পেট্রোল এবং 495 লিটার তেল আছে। এটাকে না মিশিয়ে সমান সাইজের বোতলে রাখতে হবে যাতে প্রতিটি বোতল সম্পূর্ণ ভর্তি হয়। এমন কতগুলো ন্যূনতম বোতল প্রয়োজন হবে? প্রথম কথা দরকার আমাদের কি এখানে এইচসিএফটা দরকার এদের মধ্যে। 420 মানে 5 × 84, 475 মানে হচ্ছে 4 × 5 রং 45, 95। আর এটা মানে বোঝাচ্ছে কত এখান থেকে না 5 লং 45, 99 বোঝাচ্ছে। তাহলে একমাত্র এইচসিএফ কত এখান থেকে না 5, এটা হচ্ছে এইচসিএফ। এখন বলছে বোতল কতগুলো লাগবে না ডিজেল রাখার জন্য লাগবে হচ্ছে 420/5, পেট্রোল রাখার জন্য লাগবে 475/5, আর এখানে আমাদের তেল রাখার জন্য লাগবে কত না 495 বাই হচ্ছে 5। তো এখানে পাচ্ছি আমি 84, এখানে পাচ্ছি আমি 95, এখানে পাচ্ছি আমি 99। 9 5 14, আর 4 হচ্ছে এখানে 18-র 8, হাতে হচ্ছে 1, 8 9 17, 1 26, 1 27, 278 হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, 1 থেকে 30-এর মধ্যে 3 দ্বারা বিভাজ্য সংখ্যাগুলোকে বড় থেকে ছোট আকারে সাজালে নিচের দিক থেকে সপ্তম স্থানে কোন সংখ্যাটা থাকবে? দেখো সব থেকে ওপরে বড় থাকে কিনা 27 থাকছে, তারপর 24, তারপর 21, তারপর দেখো 18, তারপর দেখো এখান থেকে 15, 12, 9, 6, 3। এখন নিচ থেকে সপ্তম 1 2 3 4 5 6 7, 21 হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তখন বলছে একজন মহিলা সরল সুদে কিছু টাকা ধার করছে, 4 বছর পর সে 6-এর 5 টাকা ফেরত দিয়ে দেয়। তো বলছে এখানে সুদের হারটা কত? সাপোজ আমি ধরলাম সে ধার করেছিল পি হচ্ছে এখান থেকে 5x টাকা, সে দিচ্ছে কত এখন টোটাল অ্যামাউন্ট দিচ্ছে কত এখান থেকে না 5x এর ওপর হচ্ছে 6-এর 5 চাপালে পাচ্ছি এখানে আমরা 6x, মানে সে কিন্তু এখান থেকে x টাকা দিচ্ছে সুদ। তাহলে 5x টাকার ওপর 4 বছরে আর পার্সেন্ট রেটে বাই হচ্ছে 100, x টাকা হচ্ছে এখান থেকে সুদ, তাহলে আর এর মানটা কত পাচ্ছি এখান থেকে আমরা 4 5 20, তাহলে 100 বাই 20 মানে পাচ্ছি এখান থেকে আমরা 5%, আর এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 5%। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, দুটি সংখ্যার গসাগু কত না 29 এবং তাদের লসাগু কত না অন্যান্য ফ্যাক্টর হচ্ছে কত, লসাগুর অন্যান্য ফ্যাক্টর হচ্ছে 13 এবং 17। তো বলছে দুটি সংখ্যার মধ্যে ক্ষুদ্রতম কত? দেখো দুটো সংখ্যা হচ্ছে, দুটো সংখ্যা ধরো না এখানে একটা ধরো এ একটা হচ্ছে বি, তাদের মধ্যে একটা কমন ফ্যাক্টর কত না 29 হচ্ছে এদের কমন ফ্যাক্টর, ঠিক আছে। অন্যান্য ফ্যাক্টর কত না এর মধ্যে 13ও আছে, এর মধ্যে আবার 17ও আছে, ঠিক আছে। আর 29টা এর মধ্যেও ছিল, 29টা এর মধ্যেও ছিল, তবেই না গিয়ে এখানে এইচসিএফটা কত পেয়েছি আমরা, এখান থেকে পেয়েছি আমরা 29 পেয়েছি। তাহলে বলছি এদের মধ্যে সবথেকে ছোটো সংখ্যাটা কত? দেখো গুণ করলে কোনটা ছোটো হচ্ছে, দেখো এইটা হচ্ছে ছোটো আর এইটা হচ্ছে বড়, তাহলে অ্যান্সার কত হবে না 29 ইন্টু হচ্ছে 13, 9 13 হচ্ছে 117, 7, হাতে রয়েছে এখান থেকে 11, 13 দুগুণ 26, আর 11-তে পাচ্ছি এখানে আমরা 37, 377 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, টেরি প্রতিদিন বলছে 1700 ml দুধ গ্রহণ করে, 5 সপ্তাহে সে কত লিটার দুধ গ্রহণ করবে? তো সিম্পলি আছে এটা। দেখো 5 সপ্তাহ মানে হচ্ছে দেখো 5 ইন্টু হচ্ছে 7, 35 ডেজ। তাই কত হবে না 35 ডেজ ইন্টু হচ্ছে 1700 এত ml, আমি বরঞ্চ একে 1000 দিয়ে ভাগ করে দিই, তাহলে আলটিমেট কী হবে এখান থেকে না 35 ইন্টু 17 বাই 10 চলে আসবে এখান থেকে। 5 17 হচ্ছে দেখো পাচ্ছি কত এখান থেকে 85-র 5, হাজার হচ্ছে 8, 51, 8 হচ্ছে 59, 59.51, 8 হচ্ছে 59, হ্যাঁ 59.5 L, option A হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। ওকে, নেক্সট চলো, একটা ঘোড়া 40 কিমি পার ঘন্টা বেগে দৌড়াচ্ছে, এটি 3 ঘন্টায় একটা দূরত্ব অতিক্রম করে। যদি এটাকে এই দূরত্বটা 2.5 ঘন্টাতে অতিক্রম করতে হয় সেক্ষেত্রে বেগ কত হবে? দেখো প্রথমে আমি বেগ আর সময় গুণ করে পেয়ে যাচ্ছি এখান থেকে আমি ডিস্টেন্স। এখন এইটাকেই কভার করতে হবে আমাকে 5-এর 2 ঘন্টাতে, সেক্ষেত্রে আমার বেগ কত হতে হবে, ধরলাম আমি ভি হচ্ছে এখানে বেগ হতে হবে, 5 দিয়ে কালো আছে এখানে আমরা 8 পাচ্ছি, তাহলে 8 3 24, 2 হচ্ছে এখানে 48, 48 কিমি পার ঘন্টা হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা পঞ্চভুজে চারটে কোণ বলছে এত এত এত, পঞ্চম কোণটির পরিমাপ কত? দেখো এমনিতে পঞ্চভুজের সমষ্টি কত হয় কোণগুলো না 2 ইন্টু 5 মাইনাস 2 ইন্টু হচ্ছে 90 ডিগ্রি, 3 দুগুণে 6 পাচ্ছি এখান থেকে আমরা 540 ডিগ্রি পাচ্ছি। এখন এই চারটে কোণ দেওয়া আছে, এখানে যোগ করে দাও কত হয়, এখান থেকে একটা দেখো দুটো পাচ্ছি এখানে আমরা 180 পাচ্ছি এখান থেকে আমরা, আর এখানে পাচ্ছি কত আমরা, এখান থেকে পাচ্ছি 5 দিলে পাচ্ছি 100, আর 130 মানে 230 পাচ্ছি, মানে 410 তো পেয়েই গেলাম এখান থেকে। তাহলে আমাদের পঞ্চম কোণটির পরিমাপ কত হবে না বিয়োগ করে দাও, 540 থেকে 410 বিয়োগ করে পাচ্ছি এখান থেকে আমরা 130 ডিগ্রি, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, 3 থেকে 18 পর্যন্ত সংখ্যাগুলির বর্গের সমষ্টি কত হবে আমাদের এখান থেকে বার করতে হবে। দেখো সবথেকে সিম্পল হচ্ছে যে 1 স্কোয়ার 2 স্কোয়ার এই করে করে 18 স্কোয়ার অবধি আমাদের মানটা কত হয়। এমনি দেখো 1 স্কোয়ার প্লাস 2 স্কোয়ার এখানে অবধি যদি এন স্কোয়ার হয় সেক্ষেত্রে কী হয় না n into 2n plus 1 into n plus 1 by হচ্ছে এখান থেকে 6 হয়, ঠিক আছে। তো এখানে তাই হবে, 18টা সংখ্যা আছে মানে 18 ইন্টু 18 ইন্টু 2 মানে 36 প্লাস 1, এখানে পাচ্ছি আমি 18 প্লাস 1 আর বাই হচ্ছে এখান থেকে 6 পাচ্ছি, হয়তো গেল হচ্ছে আমরা 3 পাচ্ছি এখান থেকে 3 ইন্টু হচ্ছে 37 ইন্টু হচ্ছে এখানে পাচ্ছি আমরা 19, এখানে পাচ্ছি আমরা 111 পাচ্ছি, এখানে পাচ্ছি আমরা 19, 19 একে 19-এর 9, হাতে রয়েছে এখান থেকে 1, 19 একে 19 একে 20 0, হাতে রয়েছে 2, 19 একে 19 আর 2 হচ্ছে এখান থেকে 21, 2109 পাচ্ছি। এখন দেখো আমাদের লাগবে কোত্থেকে না 3 থেকে লাগবে, তাহলে 1 স্কোয়ার আর 2 স্কোয়ার এই দুটোকে বাদ দিয়ে দেবো, অর্থাৎ এখান থেকে 5 বাদ যাচ্ছে, তাহলে এখান থেকে 5 বাদ দিয়ে দাও, তাহলে কত হচ্ছে না 2104 হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, 2104 মানে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, কী বলছে এখানে 0 4 6 অঙ্কগুলোকে কমসে কম একবার ব্যবহার করে 6 অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার যে যোগফল হবে তা নির্ণয় করতে হবে। দেখো কমসে কম একবার আমাকে ব্যবহার করতে হবে। সবথেকে আগে আমি এখান থেকে লার্জেস্টটা বার করছি আর পরে আমি এখান থেকে স্মলেস্টটা বার করছি। দেখো 6টা অঙ্ক হবে, তাই না? তো কমসে কম দেখো আমি যদি এখানে 6টাকে যদি বেশি করে ব্যবহার করি তাহলে কী হবে না, সবথেকে বড় সংখ্যাই পাবো। 6 1 2 3। দেখো সবথেকে বেশি আমি এখান থেকে 4বার ইউজ করতে পারি, কেন? তাহলে এখানে আরও দুটো জায়গা থাকছে 0 আর 4টা বসানোর জন্য, কারণ এদেরকে তো আমাকে ইউজ করতেই হবে কমসে কম একবার। এখন দেখো কী বসাবো আমরা নিচে, এখানে 4 আর 0 বসাবো, তাহলে আমাদের সংখ্যাটা হচ্ছে কত এখান থেকে না 4 6 4 0, এটা হচ্ছে আমাদের এখান থেকে বৃহত্তম সংখ্যা। আর বলছে এখান থেকে স্মলেস্ট নাম্বার, সব থেকে স্মলেস্ট তখনই হবে যখন আমি এখান থেকে 4 বসাবো প্রথমটাতে, বাকি সব দেখো 0 বসাবো, ঠিক আছে। একদম লাস্টে গিয়ে বসাবো কি না 6 বসাবো, তবেই কিন্তু হবে এটা আমাদের স্মলেস্ট, ঠিক আছে। এখন এদের মধ্যে বলছি কি না যোগ করতে বলেছে, তো এখান থেকে পাচ্ছি আমি 46 তো পেয়েই গেলাম। এখান থেকে আমরা 3টে 6 এখান থেকে বসে যাচ্ছে, 6 4 হচ্ছে 10, 1 0 666 46, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, তাহলে বলছে cot A plus B into cot A minus বির মান যদি এখানে 1 হয়, সেক্ষেত্রে cot 2a by 3-র মানটা এখান থেকে কত হবে? তো এখান থেকে পাচ্ছি আমি cot A plus B into হচ্ছে cot A minus B এর মানটা হচ্ছে এখান থেকে 1, এটা এপারে গিয়ে নামছে 1 বাই cot হয়ে যাচ্ছে cot A minus B, আর এখানে এটা পড়ে আছে কত না cot A plus B পড়ে আছে, 1 বাই cot মানে হচ্ছে এখান থেকে আবার tan A minus B। তাহলে আমি এখান থেকে বলতে পারি যে cot A plus B, আর এখানে বলতে পারি কি না নিশ্চয়ই তাহলে এটা cot 90 minus A minus B বলতে পারি, ঠিক আছে, কারণ cot 90 minus theta সমান কী হয় না tan theta হয়। আচ্ছা এখন দেখো এই cot এই cot তো মানে বাদ চলে যায়, গিয়ে শুধুমাত্র এইটা আর এইটা পড়ে থাকে, তাহলে a plus B সমান সমান 90 ডিগ্রি মাইনাস এ প্লাস হচ্ছে বি। এখন এই বি এই বি এখান থেকে ক্যান্সেল হয়ে যায়, এটা এবারে আসলে হয় এখান থেকে 2a সমান সমান 90, তাহলে এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 45 ডিগ্রি। এখন চাইছি কি এখান থেকে আমাদের cot 2a by হচ্ছে 3 সমান সমান cot 2 into 45 by হচ্ছে 3, 3 দিয়ে গেল হচ্ছে এখানে 15, তাহলে এখানে পাচ্ছি আমি cot 30 পাচ্ছি, cot 30 হচ্ছে tan 30-র উল্টো মানে √3 হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, একজন সাইকেল আরোহী বলছে 13 ঘন্টাতে একটা দূরত্ব অতিক্রম করে, সে অর্ধেক দূরত্ব 7 কিমি পার ঘন্টা বেগে এবং দ্বিতীয় অর্ধেক বলছে 6 কিমি পার ঘন্টা বেগে অতিক্রম করে, সেক্ষেত্রে দূরত্বটা কত? সাপোজ ধরলাম দূরত্ব হচ্ছে এখান থেকে আমাদের 2x, ঠিক আছে, তাহলে প্রথম অর্ধেক মানে হচ্ছে x আর পরের অর্ধেক হচ্ছে এখান থেকে x, তাহলে x by 17 plus x by 6, 17 x by 7 plus x by 6 সমান সমান কত? টোটাল হচ্ছে 13 ঘন্টা। তো এখানে পাচ্ছি আমি দেখো 42 পাচ্ছি হচ্ছে আমি এখান থেকে লসাগুটা, উপরে পাচ্ছি আমি 6x, এখানে পাচ্ছি আমি 7x, সমান সমান 13, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা কত না, এখানে পাচ্ছি আমি 42 পাচ্ছি, কারণ এখানে এই 13 আর এই 13 এখান থেকে ক্যান্সেল আউট হয়ে যাবে। এক্সের মানটা পাচ্ছি এখানে আমরা 42। তাহলে দূরত্ব কত হবে এখান থেকে? প্রথমে ধরেছিলাম কত না 2x, মানে 2 ইন্টু হচ্ছে 42 সমান সমান 84 কিমি হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে যে প্রদত্ত গ্রাফে কোম্পানির উৎপাদন এবং বিক্রি দেখানো হয়েছে, কোন বছর প্রতিটা ইউনিটের দাম কত এখান থেকে না 250 টাকা। দেখো জাস্ট ভাগ করতে হবে এখান থেকে, ঠিক আছে। সেলসকে প্রোডাকশান দিয়ে ভাগ করে দেখো কোন ক্ষেত্রে 250 আসছে। দেখো 150 বাই 100 করে তো 1.5 আসছে, বাদ দাও। 25 বাই 35 করে তো আসছে না। 400 বাই 150 করে দেখো 2 করলে মানে 40 বাই 15 মানে আসছে না। তাহলে একমাত্র আসছে কোত্থেকে দেখো এখান থেকে আসছে, দেখো 500 বাই 200 করলে পাচ্ছি এখান থেকে আমরা শূন্যগুলো কাটলে 5 বাই 2 মানে পাচ্ছি আমরা 2.5। এখন এটা তো রয়েছে থাউজেন্ডে রয়েছে, মানে লাখ লাখ ইউনিটে রয়েছে, এটা রয়েছে কোটিতে। তাহলে কাটাকুটি করলে কিন্তু আলটিমেট আমাদের আসবে কি না 250, মানে 2.5 আসছে মানেই 250 আসবে, ও নিয়ে কোনো সন্দেহ নেই। তাহলে একমাত্র 2018-র ক্ষেত্রে কিন্তু এটা আমাদের সঠিক, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে, প্রদত্ত গ্রাফে বলছে কোম্পানির উৎপাদন বিক্রি দেখানো হয় 2017 সালে যদি 2016-র দামে বিক্রি করা হয় তাহলে 17-র বিক্রয় মূল্য কত হবে? 2017 সালে যদি 2016-র দামে বিক্রি করা হয়, 16-র দামটা কত ছিল দেখো এখান থেকে না 250 ইউনিট বিক্রি করেছি আমরা কত এখান থেকে না 350 টাকাতে। তাহলে একটা ইউনিট বিক্রি করেছি আমরা 350 বাই হচ্ছে 250-এ, তাহলে এখান থেকে 150 ইউনিটের দাম কত হবে এখান থেকে না 350 বাই হচ্ছে 250 ইন্টু হচ্ছে 150, 50 কালো হচ্ছে আমরা এখানে 3, এখানে কালো হচ্ছে আমরা 5, 5 কালো হচ্ছে এখানে 70, 70 3 পাচ্ছি এখানে আমরা 210, তাহলে 210 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, প্রদত্ত বলছে পাই ডায়াগ্রামে বলছে একটা রাজ্যের বাজেট দেখানো হয়েছে, এক্সপেন্ডিচার অন রোডস কত ডিগ্রি কেন্দ্রীয় কোণ গঠন করে। দেখো রোডস হচ্ছে এইটা গ্রে কালার 9.72, 9.72 আউট অফ হচ্ছে এখান থেকে 100, তাহলে 360-তে কত হচ্ছে না এই পয়েন্টটা তুললে এখানে একটা 100 পাচ্ছি এখান থেকে আমরা। আচ্ছা দেখো এখানে শূন্য শূন্য কাটে এখান থেকে। আচ্ছা এবার দেখো আমি জাস্ট গুণটা করে দিই তাহলেই তো হয়। দেখো আমাকে গুণটা পুরো করতে হবে, 9.72 হাজার রয়েছে, তলায় রয়েছে এখান থেকে আমাদের হাজার। আচ্ছা এক কাজ করি বরঞ্চ 972 ইন্টু একবার 6 করি, একবার 6 করে দেবো। 6 দুগুণে 12, 2 হাজার হলে 1, 6 হাতে 42, 1 33, 3 হাজারে 4, 6 রং 54, আর 4-এ হচ্ছে এখান থেকে পাচ্ছি আমি 58 ইন্টু আবার 6, 6 দুগুণে 12, 2 হাজার 1, 3 6 18, 1 19 9 হাতে রয়েছে 1, 8 6 49, 9 হাতে রয়েছে 4, 30, 4 হচ্ছে 34। দেখো 34.992, তার মানে প্রায় দেখো 35% কাছাকাছি না, অপশান ডি হচ্ছে 35 ডিগ্রির কাছাকাছি, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, 34.992 এইটা আসছে, তো আমাদের এটা কিন্তু প্রায় এটার সাথে সমান 34.992। নেক্সট চলো লাস্ট অঙ্ক কী বলছে এখানে, ওখানে বলছে কিনা প্রদত্ত পাই ডায়াগ্রামে একটা রাজ্যে বাজেট দেখানো হয়েছে, তো বলছে ডেলি এবং আদার্সের এক্সপেন্ডিচারের মধ্যে পার্থক্য যদি হয় 7.2 মিলিয়ন টাকা, তাহলে মোট বাজেট মিলিয়নে কত? দেখো ডেলি মানে হচ্ছে এইটা, কোনটা আমাদের ডিপ ব্লু, ডিপ ব্লু তো হ্যাঁ এইটা। দেখো এটা হচ্ছে হালকা, এটা হচ্ছে আমাদের ডিপ ব্লু, সেক্ষেত্রে হচ্ছে কোনটা এইটা 7%, 7% হচ্ছে, আর এটা হচ্ছে আমাদের কত, এটা হচ্ছে আমাদের 19%। আর এই যে গ্যাপটা হচ্ছে 12%-এর গ্যাপটা হচ্ছে, 12%-এর গ্যাপটা হচ্ছে কত এখান থেকে 7.2। আমাদের লাগবে হচ্ছে এখান থেকে যে 100%-এর মানটা কত হবে না 72 বাই হচ্ছে এখান থেকে 10 ইন্টু হচ্ছে 1-এর 12 ইন্টু হচ্ছে এখান থেকে 100, 12 দিকে গেল মানে 6, 0 0 কাটে, মানে 60 মিলিয়ন, 60 মিলিয়ন হচ্ছে আমাদের এখান থেকে মোট বাজেট। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা ভালো লাগলে লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করা পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।